আজ শুক্রবার বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে আবহাওয়ার খবর। বাংলাদেশে অঞ্চলে দমকা হাওয়াসহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়াসহ বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। এই পরিস্থিতিতে এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর পুন 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়াবিদ মুহাম্মদ আবুল কালাম মল্লিকের স্বাক্ষর করা আবহাওয়ার পূর্বাভাসে এই সতর্কতা ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত বজায় থাকবে বলে জানানো হয়। এদিকে আজ সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘণ্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এ সময়ের মধ্যে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজও স্বস্তি নেই, 7 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, কাল থেকে আবহাওয়া বদল। কমেছে বৃষ্টির দাপট। আপাতত আর ভারী বৃষ্টি নেই, আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া অফিস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর যে নিম্নচাপ তৈরি হয়েছিল তা সরে গেছে। দক্ষিণ ঝাড়খণ্ড এবং তার সংলগ্ন অঞ্চলের দিকে সরে গিয়েছে নিম্নচাপ, ফলে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত কমল। তবে সপ্তাহভর হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে কবে, কোথায়, কতটা বৃষ্টি হবে? 11 জুলাই আজ মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি হয়েছে। 12 জুলাই কোনো জেলায় সতর্কতা নেই। হালকা পশলা বৃষ্টি হতে পারে। 13 জুলাই পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 15 জুলাই উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পুরুলিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। সমুদ্র উপকূলবর্তী জেলাগুলির জন্য মৎস্যজীবীদের সাগরে যাওয়ার বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে। তবে 14 জুলাই থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়বে। 15 জুলাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হলুদ সতর্কতা। 16 জুলাই জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। 17 জুলাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।